আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, তোমাদের হচ্ছে এই ভিডিওটা তোমরা অনেকেই হচ্ছে আমি রিসেন্ট পোস্ট করছিলাম একটা ডুয়েট অ্যাডমিশন এবং জব প্রিপারেশনের ডিপার্টমেন্টের কোর্স নিয়ে, তো সেই জন্য অনেকেই আমাকে টেক্সট করছো, সে কারণে মূলত হচ্ছে এই ভিডিওটা দেওয়া। যে তোমাদের হচ্ছে এতটুকু জানাই রাখি যে এই কোর্সের কিন্তু ভর্তি চলবে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত। ওকে, তো আগামী মাসের 15 তারিখ পর্যন্ত যেহেতু ভর্তি হবে, অনেকেই বলছো আমাকে যে ভাইয়া ক্লাস কেমন হবে না হবে। তো ক্লাসগুলো হবে তোমার ফেসবুক লাইভের পাশাপাশি গুগল মিটে। অ্যান্ড গুগল মিটে ক্লাস করার সুবিধা হচ্ছে কি যে তুমি হচ্ছে অফলাইনে যেমন ক্লাস করো, দেন হচ্ছে যে কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে ভাইয়াকে কোশ্চেন করো যে ভাইয়া যেটা বুঝি নাই, তো গুগল মিটের সেম অপশন যে তোমরা হচ্ছে ক্লাস চলাকালীন সময়ে কোনো সমস্যা যদি হয় তবে তোমরা ভাইয়াকে সাথে সাথে কোশ্চেন করে ডাউটটা সলভ করে নিতে পারবা। সো তুমি অফলাইনের একটা ফিল পাচ্ছ। আমাদের এই কোর্সে প্রায় 140টার উপরে হচ্ছে লাইভ ক্লাস হবে, হ্যাঁ, এবং সেই ক্লাসগুলো তোমাকে প্রত্যেকটা ক্লাস আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেই গ্রুপে তোমার হচ্ছে প্লেলিস্ট আকারে সাবজেক্ট ওয়াইজ সাজাই দেওয়া থাকবে। ওকে, তো এখন তোমরা হচ্ছে আমাদের কোর্সের ক্লাসগুলো কেমন হবে, আমি তোমাকে হচ্ছে এতটুকু ইনশিওর করব যে গাজীপুরের সবচাইতে বেস্ট টিচার প্যানেল হচ্ছে আমি এই ব্যাচে নিয়ে আসতেছি, মানে এই কোর্সে নিয়ে আসতেছি। ওকে, সো এতটুকু আমি তোমাকে ইনশিওর করতে পারবো। এখন তুমি হচ্ছে আমার কথা শুনে ভর্তি হবা কেন? সো আমি তোমাকে এখন ভর্তি হইতে বলতেছি না, যেহেতু আগামী মাসের 15 তারিখ পর্যন্ত ভর্তি চলবে, তো তুমি পরে ভর্তি হয়েও। তার আগে হচ্ছে আমি বলি, আমি কমেন্ট সেকশনে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ, তোমরা ওই টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও, কারণ যারা এই কোর্সের আগ্রহী আর কি। ওই কোর্সে হচ্ছে আমরা 15 তারিখের আগে কিছু ডেমো ক্লাস নেব। ডেমো ক্লাস বলতে তোমাদের হচ্ছে আমি যেই ভাইয়াদেরকে তোমাদের ক্লাস নেওয়ার জন্য যাদেরকে সিলেক্ট করছি, যেসব টিচার প্যানেল আমি সাজাইছি, তারা প্রত্যেককে যে যে সাবজেক্টের ক্লাস নেবে সেই সাবজেক্টের 2-3টা করে ডেমো ক্লাস নেবে। ওকে, সো ডেমো ক্লাস দেখার পরে যদি তোমার কাছে মনে হয় যে তুমি এই ভাইয়াদের ক্লাস করলে তুমি প্রপারলি বুঝতে পারতেছো ক্লাস করে এবং তুমি কিছু শিখতে পারতেছো, তবে তুমি ভর্তি হয়েও। মানে তুমি হচ্ছে কি বলছি আমি, তুমি হচ্ছে ক্লাস করবা আগে, ক্লাস করার পরে যদি তোমার কাছে মনে হয় যে তুমি এখানে কোর্স করলে তুমি ডিপ্লোমাটা ক্লিয়ার করতে পারবা, তবে ভর্তি হয়েও। হ্যাঁ, তো তাহলে তুমি কি ক্লাস করে দেন জাজ করে তারপরে ভর্তি হতে পারবা। সো এত তাড়াহুড়া কিছু নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে যুক্ত হয়ে থাকবা, ওখানে আমরা হচ্ছে ক্লাসের শিডিউল দিয়ে দেবো যে কোন তারিখে কোন সাবজেক্টের ক্লাসটা হবে এবং কটার সময় হবে। ওকে, সো তোমরা হচ্ছে ক্লাস করে দেন যাচাই করে ভর্তি হতে পারতেছো। এখন এই কোর্সটা লঞ্চ করার পেছনে বেশ কয়েকটা রিজন আছে। তার ভিতরে আমি লাস্ট 5 ইয়ার্সে হচ্ছে গাজীপুরে যতজন স্টুডেন্টের সাথে কথা বলছি, ওকে, যারা শর্ট টাইমে চান্স পাইছে, যারা শর্টে চান্স পায় নাই ডুয়েট অ্যাডমিশনে, বা যাদের চাকরি খুব দ্রুত হয়ে গেছে বা চাকরি পাইতে লেট হইতেছে যাদের, আমি সবার সাথে কথা বলছি, তাদের একটা কথা, যারা শর্টে চান্স পায় নাই তাদের মেন রিজন হচ্ছে যে ভাই আমরা হচ্ছে polytechnic থাকা অবস্থাতে কোনো ধরনের ডুয়েট অ্যাডমিশনে প্রিপারেশন নিই নাই।
যার ফলে আমি অ্যাডমিশনে যখন কোচিংয়ে আসছি তখন হচ্ছে কি হয়েছে যে আমি হচ্ছে পড়ার ফ্লোটা ধরতে ধরতে মোটামুটি আমার হচ্ছে 2-2.5 মাস সময় লেগে গেছে। তো যার ফলে প্রথম দিকে ল্যাগিংস পড়ে গেছে। ওকে, সো যারা হচ্ছে আবার এবং যারা হচ্ছে শর্ট টাইম চান্স পেয়েছে তাদের ম্যাক্সিমামের কথা যে ভাই আমি যখন polytechnic এ ছিলাম তখন হচ্ছে আমি ডিপার্টমেন্ট পার্টটা মোটামুটি ভালোভাবে শেষ করে আসছি। এটা গেল ডুয়েট অ্যাডমিশনের পার্ট। এবার হচ্ছে যারা জবের জন্য আছে আর কি, তাদেরও সেম কথা যে যারা খুব দ্রুত চাকরি পাইছে তাদের কথা একটা যে ভাই আমি polytechnic এ থাকার সময় খুব ভালোভাবে আমাদের একাডেমিক বইগুলো পড়তাম, আর তারপরে হচ্ছে আমি ডিপার্টমেন্ট পার্টটাও হচ্ছে শেষ করে আসছিলাম, দেন হচ্ছে এখানে আমি আসছি, এখানে আমি খুব অল্প সময় চাকরি পাইছি। এবং যারা লং টাইম ধরে আছে চাকরি পায় নাই তাদের একটা কথা যে ভাই আমরা হচ্ছে polytechnic এ থাকার সময় শর্ট সাজেশন ফলো করছি, তারপরে খুব কম পড়াশোনা করে অনলাইন প্রিপারেশন নিয়ে হচ্ছে পড়াশোনা করছি আমরা, এবং polytechnic এ থাকা অবস্থাতে আমরা অ্যাডমিশন বলেন জব প্রিপারেশন বলেন আমরা কোনো প্রিপারেশন নিই নাই এবং ডিপার্টমেন্ট বিষয়ে কোনো ধারণাই ছিল না। এই জন্য আমরা হচ্ছে এখানে এসে আমরা হচ্ছে এখন অথৈ সাগরে ভাসতেছি। তো যার ফলে কি হইতেছে, যার ফলে আমাদের সময় লাগতেছে। সো তুমি polytechnic থাকা অবস্থায় তুমি আসলে ফিক্স ঠিক করবা এখনই তোমার যে তুমি হচ্ছে আসলে diploma শেষ করে সরকারি চাকরিতে দিকে যাবা খুব দ্রুত, না হচ্ছে ডুয়েট অ্যাডমিশনে ফার্স্ট টাইমে ঢুকবা। সো যারা ডুয়েট অ্যাডমিশনে ফার্স্ট টাইম ঢুকতে চাও এবং দ্রুত চাকরি পেতে চাও তাদের জন্য মূলত হচ্ছে বিগিনার টু মাস্টার কোর্সটা। এই কোর্সে তুমি আরো পাবা যে তোমাদের জন্য একটা টেলিগ্রাম ডাউট সলভিং গ্রুপ থাকবে, যেখানে তুমি সপ্তাহে 7 দিন 24 ঘন্টায় যে কোনো প্রবলেম তুমি ক্লাস করার পরে যখন প্র্যাকটিস করবা যে কোনো প্রবলেমের কারণে প্রবলেম হতে পারে, তো সেই প্রবলেমগুলো মনে করো টেলিগ্রাম গ্রুপে জানাও তুমি, তোমাকে এখানে সলভ করে দেওয়া হবে এবং তোমাদের মেন্টর হিসেবে থাকবে সবগুলো ডুয়েট ভাইয়ারা। ওকে, সো এত কিছু তোমরা হচ্ছে পাচ্ছ আমাদের এখানে। সো তারপরে আরেকটা বিষয়, আমাদের এই কোর্সটা তুমি polytechnic এর যে কোনো সেমিস্টারে থাকা অবস্থায় করতে পারবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে polytechnic থেকে বের হয়ে গেছো তারাও চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারবা, কোনো সমস্যা নাই। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি হচ্ছে গ্রুপে তোমার হচ্ছে কমেন্ট সেকশন দিয়ে দেবো, ওখানে তোমরা যুক্ত হয়ে যাও। তারপরেও যদি কোনো হচ্ছে কিছু জানার থাকে তাহলে আমি হচ্ছে তোমাদেরকে ক্যাপশনে, এই ভিডিওর ক্যাপশনে আমি হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। সো ওইখানে হচ্ছে তোমরা আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তবে এই আর কি। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।